আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বোয়াল মাছের ঝোল বা বোয়াল মাছের কালিয়া বলতে পারেন। আর এই কালিয়া বা ঝোল কিভাবে রান্না করতে হয় সেটা আপনাদের দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে আমি এক কিলো ওজনের একটা গোটা বোয়াল মাছ কেটে ধুয়ে পিস পিস করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম ঝালের গুঁড়ো। এরপর এগুলো আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপর গরম তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিব। সাধারণত আমরা মাছ ভাজলে ঝালের গুঁড়ো দেই না, আর এই ঝালের গুঁড়ো দেওয়ার কারণ হচ্ছে রান্নার পরে মাছটা খেতে ফেসফেসা করে না, আর এই মাছটি খেতে অনেকটাই পাঙ্গাস মাছের মতো হয়। এভাবে সবগুলো মাছ আমি ভেজে নিচ্ছিলাম। আর এই মাছ ভাজার কাজটা ঢাকনা দিয়ে ঢেকে করবেন, তাহলে তেলের ছিটে আসবে না। আর যেগুলো মাছের আঁশ থাকে না সেই সব মাছ ভাজার সময় খুব ছিটে আসে। আমি এইভাবে কড়কড় করে মাছগুলো ভেজে নিচ্ছিলাম। দেখুন মাছ ভাজাটা খুব সুন্দর হয়েছে। আমি দুইবার মাছগুলো ভেজে নিচ্ছি। একবার হয়ে গেছে, আমি তুলে নিয়েছি, আরেকবার করে ভেজে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলোই মাছ ভেজে নিব। আর মাছ ভাজার সময় চুলার আঁচটা একটু ধিমি করে দিবেন, নাহলে বেশি বেশি ছিটে আসবে। মাছ ভাজাগুলো হয়ে গেলে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরা আর দিলাম পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে নিব, এভাবে নেড়ে নিব। একটু নাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা আর আদা রসুন বাটা। গরম মশলার মধ্যে ছিল এলাচ আর তেজপাতা, দালচিনি। এভাবে আমি পেঁয়াজগুলোকে ব্রাউন করে নিব। তারপর দিয়ে দিব টমেটো কুচি। একটুখানি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো, স্বাদ মতো লবণ। একটুখানি জল দিয়ে আমি এটাকে কষিয়ে নিব। এটা মোটামুটি দু তিন মিনিট ধরে কষাবো, যতক্ষণ না মশলাগুলো ভালো করে কষানো হচ্ছে ততক্ষণ কষতেই থাকবো। আর পরপর আমি দুইবার জল দিয়েছি। এভাবে সুন্দর করে কষিয়ে নিয়ে গ্রেভি থেকে তেল বের হয়ে যাবে, তখন দিয়ে দেবো পরিমাণ মতো জল।
পরিমাণ মতো জল দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিব। দেখুন, এভাবে ব্লক চলে আসলে এভাবে ভাজা মাছগুলো আমি ছেড়ে দিব। ভাজা মাছ ছেড়ে দেওয়ার পর চার থেকে পাঁচ মিনিট আমি ধীরে আঁচে বলক দিয়ে নিব। দেখুন, কালারটা খুব সুন্দর চলে আসছে। আর বোয়াল মাছ এভাবে রান্না করলে খুব খেতে ভালো লাগে। পাঁচ মিনিট পর রেডি হয়ে গেছে আমাদের বোয়াল মাছের ঝোল। দেখুন, খুব সুন্দর একটা কালার চলে এসছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা কিভাবে বাড়িতে বোয়াল মাছ রান্না করেন সেটা একবার কমেন্টে জানাবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন।